নতুন বানাতেছি।
কি করাস রবানি?
লেবেল তো সুন্দর আছে গো।
হাতে দিবেন সর।
মাথা নষ্ট।
বাবা সেই তো
খালি বিয়েটা করে নয় অপরের কাছে হাজির হতে পারবো।
দেখি হইছে। ও
সিরিয়াল বাজাই দিছে, মাথা নষ্ট।
সেটি আলাদা খবর কেরা হাজাইছে উনি?
কা আমি কা আপনি
বাবু তোমার শাশুড়ি মায়ের কেমন দেখা যায় দেখা হয়তো।
হ্যাঁ, এটা পাচ্ছি পাচ্ছি ঠেলা বিটে জানো।
এরকম বাড়তি পাইতে ঠেলা আছে বিদেশ জানা গো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একের কথা খেয়ালাইছ। এই কই তোর গো?
ভেতর গেছে গা।
ও আচ্ছা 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 আয় আয়।
এটা হলো ইমরান হাশমি, এটার নাম।
এই চশমা দেয়া কেমন লাগলো?
তো বাবুর দাদা হলো কত? হ্যাঁ, আচ্ছা।
কেমন লাগলো চশমা দেয়া?
গুলা চশমা।
বিদেশ থেকে আবার লাভ লাগবো
মুইসা দিল গোলাই না
হুম।
তোর মনে গ্যাস যাইবে গা তাহলে?
না? থাকবো থাকবো না।
হ্যাঁ হাসাই যাবে গা
হ্যাঁ।
না কে ছাড়া দিন সকাল তুমি সকাল দিনকাল ভালো না ছেড়ে না একে একে দেখবো।
তিনশো টাকা আজকে যাবার দেবে না। ওকে নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ তাই আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো তন্ময় তো কয়েকদিন থাকলো, তো আজকে আবার চলে যাবো। তন্ময় নিয়ে গেছিলাম বিয়ে, তো আমার বিয়ের ভিডিওগুলো দেখতে পারবেন আমার ব্লেস ব্লগার চ্যানেলে। ওই চ্যানেলে সার্চ দিলেই ব্লেস ব্লগার দিয়ে সার্চ দিবেন, তো আমার চ্যানেলে এসে পড়বো। তো এটা আর কি বিয়ে দেখতে পারবেন। বিয়ে আর কি মামাতো ভাইয়ের বিয়ে গেছে, তো সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করবেন, গেলে দেখতে পারবেন। তো একটু দেখে আইসেন, অবশ্যই ভালো লাগবে। আর যা যা তো দেখেন তা তো দেখছেন, যা যা না দেখছেন তারা ব্লেস ব্লগারে গেলে আর কি বিয়ের ভিডিও দেখতে পারবেন। মা বাবা কি করে নে? হুম পাক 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 পাক। আর হাসে কিন্তু অবশেষে বাবা হয়ে গেছে। তো আর বাচ্চা হয়েছে আর কি এগারোটা। তো যাই হোক, ওইটার মধ্যে যে কয়টা দেখবো তো আমরা জানি না সঠিক, এটা উপরওয়ালা জানে। তো যাই হোক চলেন যাই। কে ছাও কি দেখছ? ছাও দেখছ তুমি? তো আমার খালি ঠুকরি বেড়া হ, তুমি ছাও দেখছো নাকি? সেটা কও আগে, তোমার ছাও হইছে। হুম পাক পাক দেখছ? তোর কি মারছি না বকছি? অমনি দূর করে দেবেন তোমার কাছে। ওর সারিও কাইটা দাও মা।
আর অনু ওই যে পাশে রান্না বান্না করতেছে, দেখি কি রান্না বান্না করবানছে। অনু কি রান্না বান্না করবানছ?
লাউ ফুলের বাটা,
কারণ তো নাই না
মুসুরির ডাল।
বাহ, ফুল না?
হুম, লাউ ফুল।
আর আর বাটানো না, বাটা তো হয়েছেই, বাটা তো হয়েছেই।
হুম, হয়েছে এক পাটা।
তো যাই হোক, তো হয়তো আগে ভিডিও দেখছেন ছাউগুলো আর কি ডিমে থেকে বের করে দিছি। তো এখন দেখেন আর কি কি অবস্থায় আছে, তবে একটু দেখাই কে পাক পাক দেখি তোমার ছাউ কি অবস্থায় আছে। এই একটু জ্বর জ্বর হয়েছে আর কি। কি তোমার ছাউ দেখে রাখো, ঠোকর দিব ঠোকর দিব ইয়ে রে অবনি রে অবনি গ্যাস না ঠোকর দিব বলতো রে।
হেদা না
অবনি দেখে কেমন হয়েছে। ওই যে ওই যে আচ্ছা আচ্ছা তুমি থাকো থাকো তুমি থাকো, হ্যাঁ থাকো, উম দাও উম দাও ছাউ গো উম দাও। এই দেখেন কেমন করে পাকনা ছড়িয়ে দিয়ে রয়েছে। দেখি কোনায় ওই যে আছে তলে আছে, এই যে এই এই যে কেমন এই যে এনে এনে সরিয়ে দিলে ওই যে আর ঠোঁট দিয়ে নেই।
এঙ্গান এঙ্গান
ওই যে
কঠিন যাওরা
এগুলো হচ্ছে মার ভালোবাসা। এই দেখেন, থাকো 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 থাকো। ও ও অবনয় গেলে কি হাই গা গা
ডর করে, ভয় করে।
অবনি ধরছে দেখি
এই সর সর মারবো তোরে।
আমার কথা কিছু হয় না।
খড়ি ভাঙ্গা ছেলে অমনি তা কি খড় ভাঙ্গন ভালো।
এই যে আরে ওখানে এত রাই হয় না, জ্বর জ্বর হয় না আর কি। উম পাইলে সে জ্বর জ্বর হয়।
কত খড়ি ভাঙ্গা মা মা যাও।
ওই দেখেন এক একটা এক এক রকম করে এক একটার উপরে শুয়ে রয়েছে।
হাত খড় মাংসে মা হাঁসের মাড্ডা, তারপরে হাঁসের মাড্ডা, তারপরে নখর মামা জানি।
তাই নাকি?
হ্যাঁ
তো যাই হোক, খাইবে না
হ্যাঁ, এ বিনে মনে মালি
খাইবে না, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, চান টান করে নিই আমরা, চান টান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তখন দেখাবো না। খাওয়া দাওয়া করে আবার তরমারি দিতে যাবো। কেডি
দেখে অবনি
বকফুল
বাড়তে হয় না,
বাদ তো না, পাইকে একবার পাইকে যাবো গা।
না অবনি ঠুকা করে দিল
ঠুকর দেবো ধরুম আমি মুখের মধ্যে, তাই ধরব না।
বাড়তে
তো আমাদের কাজ কাম শেষ হইলো, তো আজকে সারাদিনের কাজ কামই শেষ। তো চান টান করে নিছি, এই ধরনের খাওয়া দাওয়া করতে বসে পড়ছে সবাই। তোমার কি যাবে গা তাহলে?
হ্যাঁ
মামা গিলাসটা তো।
এই করবা মাছি না
খাবি? হুম, পাক পাক খাবি করা? হুম, খাবি? কথা কস না কে, কথা কস না কে, কথা কস না কে, কথা ক,
আর তো খাইবাই
কথা কস না কে, কথা ক।
আবার আসে ধানের চারি দিছি উদলে ছিছি চলে হদা
ওটার মধ্যে ই আছে, ভুসি আছে না, মনে হয় ভুসি খায় না।
বসে আছে।
লেবু কাটো নাই? লেবু আছে কি?
আচার আছে,
লেবু আছে।
লেবু আছে, কাটি নেই।
জলফুল আচার আছে, জলফুল আচার নিয়ে এসে
যার খাবার মন চায় কেটে নেবো নি, কি কন? আমার তো লেবু খেয়ার মন চায় না এখন।
জল পড়ে আচার নিয়ে আসবি,
যার যেটা খাবার মন চায় খালি নিয়ে নিয়ে খাইবো।
লবণ দিয়ে দিছি তোর মানে না করে
আমি তো।
গান বানানো নেই।
আবার ওই যে কয়দিন পর আমরা তখন হলো আশির বস্তা নিয়ে যাবো দুইটা, কি করেন দিবেন না?
লেবু
না দিলে সব নিয়ে যাবো দুইটা। যদি একবার না করবেন ব্যাগ কিনে যাবো, আর যদি দুইটা দেন তাহলে দুইটাই নেবো।
দিদি কি কয় তবে?
দিদি কি কয়? ও দিদি আও যাই গে, তাই তো রাগ করবাম রেডি হয়ে গেলে হাল গোস্ত জানি কেউ না দেখে।
আচ্ছা ভালো থাকো।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ। এখন আবার প্রত্যয় চলে যাবেন। ও তন্ময়, তন্ময় চলে যাবেন সে। তো তন্ময় দেখ ওনার ছুটি মুটি নিবা না এই দুই মাসে, দুই মাস পরে দরকার।
আবার আমো অনুষ্ঠানের মধ্যে
হ্যাঁ দুই মাস পর দরকার আছে অনুষ্ঠানে।
পরে না বলে যাইবে অনুষ্ঠানে।
হ্যাঁ কোনো কিছু থেকে গেল নাকি দেখো মনে করে।
না কই
বাবা এটা বড় হইছিলি
ওরে নিয়ে যান না
মেজা দিসনি
থাকবে।
তোর মায়াবতী রে।
বাহ
মায়াবতী কারে কয় বর?
কি যে
মায়াবতী
মায়াবতী, রূপবতী, ভাগ্যবতী, গুণ।
তোর মা আবার আহিও
না আর আনতে না।
কে। তো যাই হোক, মানে তোর মা গিয়ে দিয়ে আসি ওই যে কুস্তারা পর্যন্ত, বেশি দূর যাবো না, কালকে আবার মির্জাপুর যাওয়ার লাগবো। কইছি একবারই মানে। তো এই যে তোর মায়ের দিয়ে আসলাম পাকার মাথা তুলি, তোর মা চলে গেল। তো মোটামুটি আমাদের বাড়িতে তো লোকজন নাই, লোকজন বলতে ছেলে ঘুমো তো আমি একাই ধরতে গেলে আর তো কেউ নাই। কেউ যদি আহে, নিজেকে মানুষ যদি কেউ আহে তাহলে মোটামুটি আনন্দ ফুর্তি করি, গল্প গুজব করি, ইউনিয়নে একটু ঘুরবার যাই। তো যে আমার মনে করেন যে যদি জায়গা তেলেও খারাপ লাগে, যেহেতু কেউ আইলে মনে করেন যে একটা সঙ্গীর মতো আর কি হয়, তো ভালো লাগে। তোর মা গেল গা, ও তো মনে করেন যে কাজ শিখতেছে, ও করে হইলো ওয়েল্ডিং কাটিং এর আর কি কাজ, গ্রিলের কাজ আর কি কাজ শিখতেছে। হয়তো বা কাজ শিখার পরে একটা দোকান দিলেও দিব, তার নয় এক দোকানে হয়তো বা থাকবো। হাতের কাজ শিখলে মনে করেন যে দাম আছে। আবার কে জানি মারা গেছে, মেঘ দিয়ে কবেন যে কি করাস রে, কি করাস?
ওই যে দমসে হারলাম।
বাহ
হ্যাঁ
ভালোই।
দমসে আবার যে প্যাপ আছে না, প্যাপ মানে চুষা করে দিব, রীতি করছি দেখপানি তাই কি তাই আসাল তো সরিয়ে দিলাম।
হুম বাড়ি একদম ফাঁকা, কৃষ্ণরাও তো ইন্ডিয়ায়। কৃষ্ণ থাকলেও তাও একটু ভালো লাগে, তা তো কৃষ্ণ চাকরি বাকরি করে। মনে করেন যে আমি একবার একা, হয়তো সবাই মিল নিয়ে মিলে দিলে থাকি, যারাই আছি একটু ভিডিও মিডিও করি, সময়টা ফুরাই, আপনাদের সাথে একটু কথা মতা বলি, ভালো লাগে। বাবা কি অবস্থা! আসলে বেড়তে মানুষজন না থাকলে তো বাড়ি ঘরই অন্যরকম হয়ে যায়। খেজুর গাছ বাড়ি পড়ে গেছে গা। আর এই যে আমরা তো সরস্বতী পূজা করছিলাম, এটা হলো পুকুর বাড়ি। ওটা ওই দেখেন আম গাছে বলাইছে, আর আম কত থাকবো, আর আম আইলেও তো দেখেন না কি হয়, খালি যে নিচে কি হয়ে জায়গা, কালা হয়ে জায়গা। শ্যামালি ফুল গাছ, লাউ গাছে গেলে ফুলই আইলো, লাউ আর আইলো না। তো গরুর কটা খাবার দিয়ে নয়, একবার দিছিলাম ওখান থেকে, মানে তোর মধ্যে যখন দিবার যাই তখন দিছিলাম। আর গাটি আছে, এ হে করছ কি, দেন করছে কি, পাক পাক আয় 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 আয়।
সকালে আমি তো তোমাকে করে যাইনি সকালে।
কি খাও,
চানাচুর।
কি খাস?
এটা নেও।
না খাম না,
আমরা সন্ধ্যার নাস্তা করতেছি না রে আপনি।
হ্যাঁ,
না
আর তোমার কবুতর আমাকে মুখে ছেড়ে দিছে।
না।
মামা নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দিদি আজকে সেই করে হাত চাল দেখছিলে?
অভিনয় দেখছি,
হুম
অভিনয় দেখছি।
আর নাগলে নিও।
কে আবার তুই কোন থেকে যাত? তোর একটা একটা করে সিন্ধু যাস, আবার একজন করে আহস, আবার এখানে অসুস্থ হস, মারা যাস। এই হ্যাঁ তাহলে কোথায় আজকে? হ্যাঁ।
ওটা লাল আসাল
লাল ওটা তো ওই যে ওটার ব্যয় আর কি খেপ খেপ সাল কামড়াই সাল তা নিয়ে মরে গেছে। কি পারবি রে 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 কি দেখি তোমার তোমার বাচ্চা দেখি।
হুম হ্যাঁ, সেদিনকে রাতে কাট তোর পাইলাম
এই ওই যে এই যে কি সুন্দর গুলো গুলো হয়েছে না, তোমার বাচ্চা গুলো গুলো হয়েছে সুন্দর সুন্দর জানছে শুনেছি
যে তুমি কি আয় হাতে আর উঠি যায়
মানে ওগো ওগো উম দিবেন তো।
কাম করে না আবার নিচে না তো ভালো লাগে।
আরে শীত করে আছে না, থাকো থাকো, উম দাও উম দাও, তুমিও খেয়ে নিও, এই যে খাওয়ান আছে খেয়ে নিও খেয়ে নিও। এই জিন দেও বুঝবানছে এই যে এই দেখেন চাও কত বড় বড় হয়েছে। হ্যাঁ কি এই যে এই যে তোমার ছাও থাকো থাকো না। তো তোর দিয়ে যে বাড়িতে এসে বলছি সন্ধ্যাবেলা কাজকর্ম শেষ, ওখানে আবার এই যে মুড়ি বানাইছে কয়টা সবাই মিলে মুড়ি খেয়ে বানছি।
অবনি নে মরে নে
নে বাবু কেমন হয়েছে, স্বাদ হয়েছে না?
দিদি নাও নাও।
দুই পাশে আবার মুড়ি মাখানি হয়েছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করবানছি।
হ্যাঁ
দিদি খাও না কে মুড়ি?
কি হয়েছে?
দিদি মুড়ি খাও না কে?
দিদি
বিয়ে দেখ পানছ
বিয়ে দেখাই ব্যস্ত।
নে?
দিদি বিয়ে করছে
কার বিয়ে দেখ? টন্টুর বিয়ে। তো এই যে আমি যে টন্টুর বিয়ে গেছিলাম, তো এই যে পাশে এই যে বিয়ে দেখ পানছে টন্টুর।
ভালো নাম হয়েছে। ফেসবুক করে।
তো বিয়ে দেখ পানছ? হ্যাঁ এই যে বিয়ে চলতেছে। এই যে আমরা বিয়ে গেছিলাম, বিয়ে থেকে তো এসে পড়ছি, তাহলে সবাই মিলে আর কি টিভিতে দেখ পানছে বিয়ে।
এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের বিয়ে। তো এই যে আমাদের মুড়ি খাওয়া শেষ, ধ্যানে যারা কেমন হয়েছে। এই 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 তার মনে হচ্ছে হ্যাঁ দেওয়া দাও কইছে হুম কইছে কি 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 ও মনে হচ্ছে হুম পালা উঠে পালা কোনে করছত কি ক কি করছত পালা? তখন হইলো রাত্রিবেলা, রাত হয়ে গেছে, কুয়াশা পড়ছে, হয়তো বা দেখা যাইতেছে না। তো যখন বাইরে লাইটটা জ্বালিয়ে দেবো, কারণ এখন তো শীত, মোটামুটি ঘরেও লেট থাকে বাইরেও লেট থাকে, আর বুঝেনি তো এখনকার দিনকাল কুয়াশা, শীতের দিন চুট্টু রাহে, তার জন্য মনে করেন যে নুপুর গোপনায় লেট লাগানো হয়েছে। তো নুপুরে দিয়ে আর কি, এই যে উঠিস না উঠিস না, তো নুপুরে বলছে ওই কোনো একটা দিয়ে ওই বোন একবারই থাকে, অন্ধকার থাকে, তারপর বাইরে লেট থাকে, ই ঘরে লেট থাকে, তারপরে ওইটার বাইরে এই যে দেয়, এই যে বাইরে লাইট দিয়ে দিলাম, মানে এটুক একবারে ওরাগেই ক্লিয়ার। কিরে কি করস? ইয়া এখন আমি গোয়াল করে এলাম কেন নিগা, তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে ওগো। আবার গোয়াল গোয়াল একটা রাখি কেন নিগে, লাইটের একটা তাপ আছে, যে লাইট লাইটের একটা কোনো রকম যাই হোক ওই রকম তাপ না, তো মোটামুটি একটা তাপ আছে, ওই তাপটা লাগে জানি ও জানি শীত না করে ওই রকম ভাবে জানি একটা ঘর জানি তাপ তাপ থাকে। তো যখন বাজে রাত দশটা, তো ওই যে আজকে তো গরু ঝাঁপিয়ে দিছিলাম, হ্যাঁ এটাই হইলো খাইবার চাই না। আপনারা যদি আমার মানে ভিডিও গ্রাম থেকে দেখে থাকেন, কেউ যদি গরু টরু পালেন তো আমাকে একটু সাজেশন দিবেন যে এই গরুর মানে রুচি হইব কিভাবে। ভিটামিনও খাওয়াইতেছি, ইঞ্জেকশনও দিছি ভিটামিনের মুখে রুচি হওয়ার জন্য, তাও এইটা আবার ঠিক আছে, এইটা মনে করেন যে যা দিমু সব খাইব। এটা হইলো ভর্তি, এটা মনে হয় সাত মাস। হাই কি করিস না, এঙ্গে আস না, থাকো। এটা মনে হয় বাচ্চা পরে আর সাত মাস তো হয়েছে মানে, আর কিন্তু উলান টুলান ওই রকম ভাবে ছাড়ে নাই। কি একটা অবস্থা, এই যে বড় গরু এটা দুধ হইব দশ পনেরো লিটার, এরকম কোনো ভাব সাব বুঝি না আর কি। তো যাই হোক, ভগবান জানি দুধ কম হোক তার সমস্যা নাই, ভগবান জানি সুস্থ রাখুক, জানি বাচ্চারা সুস্থভাবে হইলে হইব। হুম হুম দেওয়া হচ্ছে কোনা হে।
তো যাই হোক, এখন হলো রাত্রিবেলা। তো এই যে এই পাশে আবার ঘষি টসি আছে, তবে কুড়ে টুড়ে তো এই পাশে রাখা হয়েছে যাবতীয় জিনিস। তো এই যে উপরে আবার খড়ি আছে, খড়ি রাখা হয়েছে, এই যে খড়ি। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইন। তো তোমার দিয়ে আসলাম এখন মোটামুটি কালকে এই সময়ও দুইজনে যে মেলকা মেলকি, তো মোটামুটি আনন্দ ফুর্তি করি। তো লোকজন থাকলে যা হয় আর না থাকলেও যা হয়, মানে থাকলে ভালো লাগে, না থাকলে আর কি একা একা, এই তো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমাদের হাঁসের ছানা একটু দেখে আইসি, আপনাকে দেখাই নাই, তো খুব সুন্দরভাবে উম দিতেছে। তো আশা করি কালকে আবার সকাল দেখাবো। তো সবাইকে গুড নাইট। আর ওরা তো এই যে আমাকে নিয়ে থাকে, এই যে নেই না খালি জুতো করে হয়ে থাকবো এই যে ভ্যানের মধ্যে থাক, তো আস্থানা তো নেই, থাকো। এই যে একটার উপরে একটা এই যে হয়ে রয়েছে।